আশরাফ উদ্দিন একজন আদর্শ ব্যক্তির নাম, কলেজ প্রভাষক ও কেন্দ্রীয় যুবলীগ নেতা।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ
কি অপরাধ ছিল সেদিন? কেন তাকে সন্ত্রাসীদের গুলিতে প্রাণ দিতে হলো?
কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু।
সে একজন স্বচ্ছ আওয়ামী এবং মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, যার বংশের প্রতিটি সদস্যের রক্তের শিরায় উপশিরায় বইছিল বঙ্গবন্ধুর আদর্শ।
কত ব্যথা বুকে চাপালে।
কে সান্ত্বনা দেবে তার এই ছোট্ট শিশুটিকে? ছোট্ট অবুঝ শিশুটির দু চোখ খুঁজছে তার বাবাকে। কি অপরাধ ছিল এই শিশুটির? কিভাবে পূর্ণ হবে এই অবুঝ কোমলমতি শিশুদের বাবার শূন্যতা? এই অসহায় স্বামীহারা নারীর কান্না কিভাবে থামবে? আর কত কাঁদতে হবে, আর কত লাশ পড়বে আশরাফের মতো? কে দেবে ওদের সান্ত্বনা?
আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা।
লাখো মানুষের উপস্থিতিতে জানাজা প্রমাণ করে আস্রাফ কোন জনবিচ্ছিন্ন পরিবারের লোক নয়। হাতিয়ার শান্তিপ্রিয় জনতার আস্থা ও ভরসার স্থান আস্রাফ পরিবার।
শুধু নীরবতা, যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন কি দিয়ে দেব সান্ত্বনা।
আর কত কাঁদতে হবে, আর কত লাশ পড়বে আশরাফের মতো?
চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত, কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
আর কত অশান্ত থাকবে সাগর দ্বীপে হাতিয়া? হাতিয়া সকল মানুষের বিবেকের কাছে প্রশ্ন। এই অন্যায়ের বিচার করবে সমগ্র হাতিয়ার জনগণ।
তুমি মোরে মার্জনা। বিধাতা তোমারে ডাকি বারে বারে, করো তুমি মোরে মার্জনা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।